আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাচ্ছি এমন একটা পিঠা যেটা আপনারা শিরাতে দিয়েও খেতে পারবেন, শুকনা বিস্কিটের মতো রেখেও মাস জুড়ে খেতে পারবেন। সেই পিঠা আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে। বাই the way, আমি রেহানা, স্বাগত জানাচ্ছি রেহানার কিচেনে। তাহলে আসুন দেখাচ্ছি এরকমের রসে টইটুম্বুর করা অথবা শুকনোভাবে খাওয়া যায় সেই পিঠা। এটা পাকন পিঠাও বলা যায়। আমি এখানে পানি দিয়ে দিলাম 1 কাপের বেশি একটু, এবং দুধ দিয়ে দিলাম সমান পরিমাণে, ময়দা দিয়ে দিলাম 2 কাপ, একটু লবণ দিয়ে দিলাম। এটা আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নেব, যেভাবে আমরা রুটি তৈরি করি সেইভাবে। দেখেন প্রসেসটা, ওটা আমি ভালোভাবে ময়ন করে নিয়েছি। সেখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি। এই ডিমটা কিন্তু আমি পুরোটা দেব না, 2 কাপের জন্য প্রায় একটা ডিমের 3 ভাগের 2 ভাগ দিলেই হবে। আমি ডিমটা দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। এতটাই নরম করব যেন এটা আপনি যেই ডিজাইন করতে চান খুব সহজেই সেই ডিজাইনটা হয়ে যায়। তো দেখতে থাকুন আমার সেই প্রসেসটা। এভাবে খুব সুন্দর করে এটাকে ময়ন করতে হবে। যখন একদম নরম হয়ে যাবে সেই পর্যায়ে 1 চামচ ঘি দিয়ে দেব আমি। ঘিটা দিয়ে আমি আবার সুন্দর করে এটাকে মেখে নেব। এই কাইটা আপনারা ভালো করে ফলো করবেন, এটাই হলো পিঠার মেন জিনিসটা। আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনারা শুকনা, আপনারা বয়ম ভরে 2 মাস 3 মাস 4 মাসও রাখতে পারবেন, কোনো সমস্যা না, বিস্কিটের মতন খেতে পারবেন এই পিঠাটা, এবং এটা দুধের শিরায় দিয়েও খেতে পারবেন। এটা আমাদের বরিশালের ঐতিহ্যবাহী পিঠা। আমি খুব সহজভাবে দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা খুব সহজভাবে এটা বাচ্চারাও কিন্তু না তৈরি করতে পারবে এই পিঠাটা, এতটা সহজ। দেখেন আমি কতটা স্মুথ করে ফেলেছি। এই যে দেখেন, এখন আমি এটাকে একদম হাতে ধরলেই এটা মনে হয় যে নিয়ে হয়ে যায়, এতটাই নরম করতে হবে এটাকে। এরকম নরম করলে এটা পিঠাটা আপনি যেরকম চাইবেন ঠিক সেরকম হয়ে যাবে। এখন আমি লম্বা করে একটা, দেখেন এরকম একটা লম্বা করে নেব একটু কাইটাকে আমি। এখন আমি এখান থেকে লিচি কেটে নেব। যতগুলো পিঠা বানাবো ততগুলো আমি, আপনারা যদি চান বেশি বানাতে পারেন, চাইলে আপনারা কমও বানাতে পারেন। দেখেন কত সহজে আমি বানাচ্ছি এগুলো। এগুলো ঢেকে রাখারও দরকার নাই, কিন্তু কখনোই শক্ত হবে না, এরকম নরম থাকবে 1 ঘন্টাও বাইরে, কিচ্ছু হবে না। ভালো করে আমি গোল করে নিলাম। দেখেন, এই দেখেন কোনো ফাটা নাই, কোনো কিছু নাই, কিন্তু এতটাই মসৃণ এই পিঠা। ঠিক আছে, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইনগুলো সহজভাবে দেখাবার চেষ্টা করব, আপনারা যাতে সহজভাবে পারেন।
আমি এখানে একটা পেন্সিল নিয়েছি, আপনাদের কাছে যা থাকে কলম অথবা পেন্সিল দিয়ে মাঝখানে আমি একটা এরকম একটা ছিদ্র করে নিলাম ডিজাইনটা করার স্বার্থে। দেখতে থাকুন, সহজ, বুঝতে পারবেন। এই দেখেন, খুব সহজভাবে দেখেন, একদম পানির মতো সহজ, তাই না? এই যে দেখেন, হয়ে গেল আমার একটা ডিজাইন কিন্তু হয়ে গেল। আচ্ছা, আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, যত সহজভাবে দেখানো যায় আমি কিন্তু সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, একদম পানির মতো সহজ, তাই না? এটা না পারার কিছু নাই। এই দেখেন, আপনাদের বুঝতে একটু না কষ্ট হলে টেনে আবার দেখবেন। এই দেখেন, এবার আমি মাঝখানে আরও এক্সট্রা দিলাম একটা, যতগুলো পাতা বের করব ততগুলোই দিয়ে দিলাম। দেখেন কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া ডিজাইন করা পিঠে, তাই না? কত সুন্দর, দেখলেই তো মন ভরে যায়। আমি একটা লাভ বানিয়ে নিলাম। কয়েকটা ডিজাইন আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা চাইলে অন্য অন্য আরও ডিজাইন করতে পারেন এভাবে সহজভাবে, একদম সহজভাবে। তো আমি এভাবে করে সবগুলো পিঠে তৈরি করে নিলাম। এই দেখেন কত সুন্দর, দেখেন খুব সহজে 5 মিনিটও লাগে না। আমি একটু কাই ছিল সেটা আমি একটু ফুড কালার নিয়েছি, ফুড কালার দিয়ে আমি একটু মাঝখানে এই কলিটা বসাবার জন্য একটু ফুড কালার ইউজ করেছি, সেটা আমি এই যে বসিয়ে দিলাম। দেখেন একটু করে করে নিয়ে সুন্দর করে এভাবে করে আমি বসিয়ে দিব ডিজাইন করার জন্য। দেখেন আপনাদের নতুন মেহমান আসলে, জামাই আসলে, এগুলো কিন্তু বরিশালে জামাইকে দেয় এই পিঠাগুলো। এখন আমি তেলে ভেজে নেব। তেলটা আমি যখন গরম হয়ে যাবে ভালোভাবে সেই সময় আমি চুলায় দিয়ে দেবো। পিঠাগুলো কিন্তু খুবই নরম, খুব সাবধানে ভাজতে হবে। এটা কিন্তু আপনারা শিরা ছাড়াও খেতে পারবেন। হয়ে গেল আমার পিঠাগুলো ভাজা। এই দেখেন কত সহজ। এরপর আমি এগুলো শিরায় দিয়ে দেবো। তাহলে আপনারা ভালো থাকেন, আমি দেখাবার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আপনাদের সাথে আবার দেখা হবে সুন্দর কোনো রেসিপি নিয়ে, আমি আবার হাজির হব আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।